ছেলেমেয়েরা অনেকগুলো সুযোগ সুবিধা পেয়ে গেছে। তাদের বেশ কয়েক বছর আগে যে করোনা ভাইরাসের সমস্যা হয় তখন অটো পাস হয়, তারপরে এবার আবার হলো, এরকমভাবে চলছে। আবার পাশাপাশি দেখা যাচ্ছে যে যারা ভালো রেজাল্ট করার কথা না, ইংরেজিতে অনেক খারাপ করার কথা, তাদেরও অনেক ভালো রেজাল্ট এসছে। তার মানে টিচারদেরকেও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তারা যেন ভালো রেজাল্ট করে, একটু সহজ করে খাতা দেখতে। এরকম অনেকগুলো সুযোগ সুবিধার কারণে ছেলেমেয়েরা অনেক ভালো কিছু করছে, কিন্তু বাস্তবে তারা সবাই কিন্তু ভালো ছাত্র ছাত্রী না, তাদের রেজাল্ট এত ভালো হওয়ার কথা না। ইংরেজিতে আমি বেশ কিছু ছেলে মেয়েকে দেখেছি যাদের নাম্বার অনেক কম আসার কথা, হয়তো বিশ আসার কথা, সেখানেও এ মাইনাস এ পেয়ে গেছে। তার মানে হলো মনে করছে যে আমি তো সব রাইট লিখেছি, সব ভালো উত্তর দিয়েছি, আসলে বাস্তবে কিন্তু তা না। এটা একটা জটিল অবস্থা। আবার একটা সময়ে দেখবেন যে চাকরির ক্রাইসিস হবে, ভাবছেন যে এইভাবে এভাবে পার হয়ে যাব, হবে না। এমনকি যখন সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তারা আবার অনেক কিছু মাকে বাবাকে জিজ্ঞেস করবে, তখনও কিন্তু আপনার অনেক কিছু জানার দরকার হবে। আসলে শিক্ষাটা আপনি বাদ দিতে পারছেন না। ইসলাম ধর্মেও বলা হয়েছে যে প্রত্যেক নর নারীকে কি করতে হবে, শিক্ষা নিতে হবে, শিক্ষা ফরজ করা হয়েছে। আবার বলা হয়েছে যে আপনি সারা রাত ইবাদত করছেন, আপনার যদি জ্ঞান না থাকে তাহলে আপনি যে সওয়াবটা পাবেন, একজন এলেম আছে, জ্ঞান আছে, সে ব্যক্তি এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়লো, ফজরের নামাজ উঠে পড়লো, তার থেকে সওয়াব কিন্তু আপনি সারা রাত ইবাদত করলে অত পাবেন না। কারণ ইসলাম ধর্মেও কিন্তু জ্ঞান শিক্ষাকে ফরজ করা হয়েছে এবং জ্ঞানের পুরস্কার দেওয়া হয়েছে। ফলে এখন পার পেলেও হয়তো চাকরিতে পাবেন না, আবার চাকরিতে পেলেও সন্তানদের কিন্তু আপনাকে অনেক প্রশ্ন করবে। আবার পড়াশোনাটা একটু যদি ভালো করেন, দেখবেন যে বেশ কিছু শিখে গেছেন। আপনি ক্লাস সেভেনে পড়েন, অনেক রেজাল্ট খারাপ, এইটে উঠে দেখবেন যে অনেক ভালো রেজাল্ট হয়েছে। তার মানে একটু মনোযোগ দিলে, একটু খেয়াল করলে দেখবেন রাতারাতি আপনি অনেক ভালো করছেন। কারণ আল্লাহ আমাদের ব্রেনটা অনেক পাওয়ারফুল করেছে। একটু চেষ্টা করলে আপনি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন, কিন্তু চেষ্টাটা তো করতে হবে। আর আমি সবসময় বলি যে কষ্ট করে লেখাপড়া করার দরকার নাই, আনন্দের সাথে করতে হবে। শিক্ষকদেরও এটা উচিত আনন্দ দিয়ে করা। ক্লাসে যে পুরা সময়টাই আপনাকে পড়াতে হবে তা না, আপনি সময়ের আগ দিয়ে ক্লাসে যাবেন, সময় শেষ হওয়ার একটু পরে আপনি বের হন, অসুবিধা নাই। কিন্তু ছেলেমেয়েরা যাতে মজা পায়, এই মজা দেওয়ার ক্ষমতাটা একটা জটিল, আমি পারি বা অনেকে পারি তা না, এটা খুব কঠিন কাজ, কিন্তু চেষ্টা থাকতে হবে। প্রেশার দিয়ে মুখস্থ করিয়ে ও হবে না, এখন আরও হবে না, কম্পিটিশান অনেক হাই।
একটু আপনি পড়াশোনায় ভালো হলে দেখবেন ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাচ্ছেন, ভালো রেজাল্ট করছেন, ভালো চাকরি পাচ্ছেন, খুব কঠিন না। যারা একটু বেশি দুর্বল তাদের জন্য অসুবিধা। তো অনেকভাবে আমরা কিন্তু পার পেয়ে যাই। যে গত সরকার দেখেন তিনবার ইলেকশনে জিতে গেল, তাই না? তার মানে তারা ভেবেই ফেলেছে যে আমরা জিততেই থাকবো। বাস্তবে কিন্তু তা না, সব কিছুরই পরিবর্তন আছে, সব কিছুর শুরু যখন আছে তখন শেষ আছে। এটা একটা জটিল প্রক্রিয়া। আর পড়াশোনাটা তো বেশি কষ্ট করতে হবে না, আপনার মধ্যে একটা নেশা তৈরি হতে হবে, ভালো লাগা কাজ করবে। আপনি যখন রেজাল্ট ভালো করছেন তখন টিচাররা আপনার পছন্দ করছে, বাবা মায়ের আদর করছে, সবাই পছন্দ করছে, তখন আপনার ভালো লেগে যাবে। তার মানে এর ভেতরে একটা মজা আছে। যারা চাকরি শেষ করেছেন তারাও পড়াশোনা করেন, চাকরি করা অবস্থাতেও পড়াশোনা করেন। কেন? কারণ পড়াশোনার মধ্যে একটা মজা আছে। যখন আমরা দশজন মিলে গল্প করি তখন এটা নিয়ে ওটা নিয়ে কথা উঠে, এই বই নিয়ে ওই বই নিয়ে কথা উঠে। তখন দেখা যাবে যে আপনি যদি ভালো করেন তাহলে আপনার খুব ভালো লাগবে, অন্যরা আপনাকে সমীহ করবে, এর অনেক মজা আছে। আর জ্ঞানের যে আর একটা ধারা সেটা হলো দর্শন, যেটা সক্রেটিস পশ্চিমা বিশ্বের দর্শনের জনক ছিলেন। তার কিন্তু আবার বই পড়েননি, লিখেননি, স্কুলে যাননি, খাতা কলম নাই, তারপরেও কিন্তু উনি বিশ্বের সবথেকে জ্ঞানী হয়ে গেছে। তার মানে হলো যে পড়ার পাশাপাশি আপনাকে ভাবতে হবে, খেয়াল করতে হবে। যদি খেয়াল না করেন, এমনি এমনি পড়ে পাতা শেষ করতে চান, তাহলে পড়ার পরিমাণটা দিন দিন বাড়তেই হবে, আপনার খুব একটা ফল আসবে না। কিন্তু আপনি যদি একটু দেখে দেখে, বুঝে বুঝে, মাথা খাটিয়ে ভেবে চিন্তা করে যদি আপনি পড়েন, তাহলে অনেক সহজে আপনি শিখে যেতে পারেন। ক্লাস সেভেনে আপনি ইংরেজি যদি ভালো করে শিখে যান, এইটে গেলে পানির মতো লাগবে। আসলে সেভেনে আপনারা ভালো করে পড়াশোনা করেন না, আমরা শিক্ষকরা মজা দিতে পারি না, নানান কারণে আসলে ওদের মনোযোগটা নষ্ট হয়ে গেছে। শিক্ষক আসছে, আবার প্রাইভেটে যাচ্ছে, কোচিংয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, এভাবে অনেক চাপ ছিল। এটা কয় বছর হলে করোনা থেকে এই চাপটা নাই, কিন্তু অনেক বেশি ছিল। তাতে কিন্তু খুব একটা শেখা হয় না। শিখতে হলে বুদ্ধি খাটিয়ে, একটা বুদ্ধি খাটিয়ে করতে হবে, এবং সে পড়াটা অন্যদের মাঝে আপনি আড্ডা দেওয়ার ক্ষেত্রে প্রশ্ন করতে পারেন, এটার মানে কি, এটা কি জিনিস, এটা কি, এরকম অনেক জিনিস করলেও কিন্তু পড়াশোনা অনেক ভালো করা যায়। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।